কোন ইবাদতের পুরস্কার আল্লাহ পাক নিজের হাতে দিবেন?
সওম।
কোন আমল করলে ইমানের সাথে মৃত্যু হবে? মিসওয়াক করার অভ্যাস করে অজু করে নামাজ পড়লে। কোন দান কোন সময় সর্বোত্তম?
সুস্থ অবস্থায় 1 দিরহাম দান করা মুমূর্ষু অপারেশন করার সমতুল্য।
মুসলমানদের সর্বোত্তম ঘর কোনটি? যে ঘরে এতিম বাস করে ওই এতিমদের প্রতি ইহসান করা হয়। কুরআনে কোন সূরা প্রথম নাজেল হয়? সূরা আলাক। শরীফ মোট কত পারা? কুরআন শরীফ মোট 30 পারা। এর কোন সূরায় বলা হয়েছে নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান? সূরা ইয়াসিন। কোন নবী সবচেয়ে সুন্দর ছিলেন?
হজরত ইউসুফ আলাইহিস সালাম।
কোন নবী অন্ধকে সুস্থ করতেন?
হজরত ঈসা আলাইহিস সালাম।
কুরআনে বর্ণিত হয়েছে কতজন নবীর নাম? 25 জন। জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? দারিদ্রদের। জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? নারীদের।